মাহে রমজান শেষে আমরা ঈদ উল ফিতরে সবাই একত্রিত হয়েছি। সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদ আনন্দের দিন, খুশির দিন। আমরা বিগত ষোলো সতেরো বছর এইভাবে আনন্দের সহিত খুশি মনে ঈদ উদযাপন করতে পারি নাই। ফ্যাসিস্ট সরকার আমাদেরকে এই খুশি, এই আনন্দ উপভোগ করতে দেয় নাই। আজকে এই দেশের মানুষের আন্তরিকতা, সহযোগিতায় আমরা সবাই খুব শান্তিপূর্ণভাবে ঈদ উল ফিতর ঈদ উদযাপন করতে যাচ্ছি, ঈদ উদযাপন করেছি। আমাদের মধ্যে আনন্দ আছে, খুশি আছে। এই আনন্দ এবং খুশি যেন আমরা সামনের দিনগুলোতে ধরে রাখতে পারি সবাই মিলেমিশে, সেখানে যথেষ্ট ঐক্যের প্রয়োজন আছে। সুদৃঢ় ঐক্যই আমাদের সবার মধ্যে এই আনন্দ এবং খুশি ধরে রাখতে পারবে। তো আমার বিশ্বাস আমরা সবাই সুন্দরভাবে আছি, মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো। এটাই হোক আজকের এই আনন্দের দিনে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সবাই।
নতুন সরকারের।
আজকে তো রাজনৈতিক আলোচনাটা না করাই ভালো।